আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই যারা এই ভিডিওটি দেখছেন বিভিন্ন দেশ থেকে। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং ভিডিওটি এখনই শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিন যাতে করে অন্যরাও জানতে পারে। আপনি এই ভিডিওটি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। আমরা প্রতিদিন দিন আপনাদেরকে গুরুত্বপূর্ণ এই তথ্যগুলো দিয়ে যাচ্ছি। আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন জানতে পারবেন। কাজে অবশ্যই আপনি এই কাজটি করে নেবেন। আপনারা অবগত রয়েছেন লিবিয়া, তিউনিশিয়া, তুরস্ক, মরক্কো, আলজেরিয়া, মৌরিতানিয়া সহ বিভিন্ন দেশ ব্যবহার করে আমাদের বাংলাদেশিরা চেষ্টা চালিয়ে যাচ্ছে ইউরোপে প্রবেশ করার জন্য, যা ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে। এ সময় বহু মানুষ নিখোঁজ থাকছে, বহু মানুষ বিপদগ্রস্ত হচ্ছে, বহু মানুষের মৃত্যু হচ্ছে, যা তাদের আপনজন জানে না। আর এই ইনফরমেশনগুলো আপনি যখন জানাবেন তখন তারা বুঝতে পারবে এবং সঠিক তথ্য পাবে। টোটেরমাল একটি এনজিও সংস্থা সর্বশেষ একটি পিকচারে তারা নিশ্চিত করেছে বিপদগ্রস্ত অবস্থা থেকে 20 জন অভিবাসীদেরকে ভূমধ্যসাগর থেকে উদ্ধার করেছিল। তারা এই তথ্যটির বিস্তারিত নিশ্চিত করেছে। গতকাল সকালবেলা আমরা একটি বিপদগ্রস্ত নৌকার খবর পেয়েছিলাম যেখানে 20 জন অভিবাসী ছিল। অ্যালার্মফোন রেডিও টেকনোলজি আমাদেরকে বার্তাটি প্রচার করেছিল। আমরা জানতে পেরেছি নৌকাটিতে লাইফ জ্যাকেট নেই, পানি নেই, খাওয়ার নেই, এটি বিপদগ্রস্ত অবস্থায় রয়েছে। গত 3 দিন থেকে তারা এই পরিস্থিতি মোকাবেলা করছে। তাদেরকে উদ্ধার না করলে আরও একটি নৌকাডুবির ঘটনা ঘটবে এবং ভূমধ্যসাগরে আরও কিছু কবর রচিত হবে। আমরা তৎক্ষণাৎ সেখানে অবস্থান করি এবং বিপদগ্রস্ত এই অভিবাসীদেরকে উদ্ধার করে তাদেরকে নিরাপদ স্থানে ইতালিতে হস্তান্তর করে। এদিকে ম্যারি জেনিও সর্বশেষ বার্তায় নিশ্চিত করেছে বিপদগ্রস্ত অবস্থা থেকে তারা 3টি নৌকাকে সাপোর্ট করেছিল, যা অ্যালার্মফোন রেডিও টেকনোলজির ডাকে সাড়া দিয়ে। পৃথক পৃথক বার্তায় তারা শরণার্থীদেরকে উদ্ধার করার কিছু দৃশ্য এবং ভিডিও ফুটেজ প্রচার করে, যে ভিডিও ফুটেজে দেখা যায় অভিবাসীরা কিভাবে সাহায্য কামনা করছে এবং সেখানে গিয়ে এনজিও সংস্থাটি তাদেরকে জ্যাকেট এবং উদ্ধার পরিচালনা করে, যেখানে বলা হয়েছে যে 24 ঘন্টায় আমরা টোটাল 3টি নৌকার অভিবাসীদেরকে উদ্ধার করি, যেখানে 182 জন অভিবাসী ছিল। আমরা 117 জন অভিবাসীকে ইতালি কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করেছি এবং 65 জন শরণার্থীকে জিও ব্র্যান্ডস কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করেছি, যাদেরকে নিরাপদে ইতালিতে হস্তান্তর করা হবে, কারণ জিও ব্র্যান্ডস এরই মধ্যে ইতালির দিকে যাচ্ছে। আপনি এই সংস্থাটির জন্য একটি ধন্যবাদ দেখুন। এদিকে নাদির তাদের এক বার্তায় নিশ্চিত করেছে বিপদগ্রস্ত অবস্থা থেকে তারাও অভিবাসীদেরকে গতকাল উদ্ধার করেছিল।
দর্শক, আমরা এর আগের দিনে আপনাদেরকে তথ্য দিয়েছিলাম বর্তমান ভূমধ্যসাগরে বেশ কয়েকটি নৌকা বিপদে রয়েছে, যাদেরকে উদ্ধার করার প্রয়োজন রয়েছে। নাদির এই বার্তা নিশ্চিত করেছে সিভিল প্লাট সহ দুটি সংস্থা যৌথভাবে এই কাজে অংশগ্রহণ করেছিল এবং বিপদগ্রস্ত অবস্থা থেকে 16 জন অভিবাসীকে উদ্ধার করেছিল। লিবিয়া থেকে ছেড়ে এসে গত 2 দিন থেকে এই নৌকাটি বিপদগ্রস্ত অবস্থায় ছিল, যাদেরকে উদ্ধার করা খুবই প্রয়োজন ছিল। নৌকাটি ডুবে যাওয়ার উপক্রম হয়েছিল, খাওয়ার ছিল না, পানি ছিল না, যা এই বার্তায় সংস্থাটি নিশ্চিত করেছে। এদিকে সর্বশেষ ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ এক বার্তায় নিশ্চিত করেছে 110 জন অভিবাসী 6টি নৌকায় করে প্রবেশ করেছে গতকাল রাত এবং ভোরে। এবং সর্বশেষ বিস্তারিত প্রতিবেদন প্রকাশ করেছে টোটাল 900 জন অভিবাসী প্রবেশ করেছে গতকাল, যার মধ্য থেকে এর আগের 250 জন শরণার্থীকে ফেরিতে হস্তান্তর করা হয়েছে, 150 জন শরণার্থীকে হস্তান্তর করা হয়েছে এবং বর্তমান হটস্পটটিতে রেকর্ড সংখ্যক অভিবাসী রয়েছে, যেটি নিঃসন্দেহে ভালো খবর। আপনারা জানেন যে বেশ কিছুদিন এই হটস্পটটিতে শরণার্থী প্রবেশ করতে পারছিল না ইতালি সরকারের নানা সীমাবদ্ধতার কারণে। পরিশেষে লিবিয়া এবং তিউনিসিয়া থেকে আবারও রেকর্ড সংখ্যক শরণার্থী ইতালিতে প্রবেশ করা শুরু করেছে, যা নিঃসন্দেহে ভালো খবর। এবং প্রতিটি নৌকায় বাংলাদেশি অভিবাসী রয়েছে, যা আপনারা অবগত রয়েছেন, কারণ লিবিয়া থেকে ছেড়ে আসা নৌকাগুলিতে বাংলাদেশি থাকবে, এটি একবারে কম্পালসারি। এদিকে জিও ব্র্যান্ডস তাদের উদ্ধারকৃত অভিবাসীদেরকে নিরাপদে ইতালিতে হস্তান্তর করার তথ্য প্রকাশ করেছে তাদের এক্স হ্যান্ডেলে, যেখানে নিশ্চিত করেছে আমরা ম্যারিজেনিওর উদ্ধারকৃত 65 জন শরণার্থী এবং আমাদের উদ্ধারকৃত 191 জন শরণার্থী সবাইকে নিরাপদে ইতালির বন্দরে নামিয়ে দিয়েছি, যা এর আগে ইতালি কর্তৃপক্ষ নির্ধারণ করে দিয়েছিল। এদিকে রেকর্ড সংখ্যক শরণার্থী গতকালও স্পেনের বিভিন্ন দ্বীপে প্রবেশ করার তথ্য প্রকাশ করেছে স্পেনের সরকারি মুখপাত্র সালভান্তো ম্যার্তিমো। পৃথক পৃথক নৌকার পিকচারগুলো তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করে, যেখানে নিশ্চিত করা হয়েছে টোটাল 100+ অভিবাসী প্রবেশ করেছিল, যা 136 জন শুধুমাত্র এল হিউরোতে এবং আরও ভিন্ন ভিন্ন অভিযানের বিস্তারিত প্রকাশ করা হয়। এই প্রতিবেদনের শর্টকাটে আপনাদের সাথে জানিয়ে দিলাম। এদিকে ম্যারিজেনিও এবং পজিলো যেটি উদ্ধার সংস্থাগুলো তাদের উদ্ধারকৃত শরণার্থীদের ইতালিতে নামিয়ে দেওয়ার বেশ কিছু পিকচার শেয়ার করেছে, যাদেরকে তারা বিপদগ্রস্ত অবস্থা থেকে উদ্ধার করেছিল এবং বর্তমানে যারা নিরাপদে ইতালিতে প্রবেশ করতে পেরেছে। এই এনজিও সংস্থাগুলোর জন্য আপনার মতামত লিখতে পারেন। এদিকে নাদির সিভিল প্লাট এবং অ্যালার্মফোন রেডিও টেকনোলজির বেশ কিছু তথ্য একসাথে প্রকাশ করেছে বর্তমান ভূমধ্যসাগরের পরিস্থিতি নিয়ে। অ্যালার্মফোন রেডিও টেকনোলজি নাদির উদ্ধারকারী সংস্থাকে 43 জন শরণার্থীকে খুঁজে পাওয়া যাচ্ছে না, বিপদগ্রস্ত অবস্থার তথ্য দিয়েছিল। এর উত্তরে নাদির বলেছিল তারা বিপদগ্রস্ত এই নৌকাটিকে খুঁজে পেয়েছে এবং তাদেরকে উদ্ধার করেছে, পাশাপাশি তাদেরকে সহযোগিতা করেছে একটি হেলিকপ্টার, যেটি সিভিল প্লাট। এদিকে অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি গতকাল 3টা 35 মিনিটে 12 জন শরণার্থীর একটি নৌকা ডুবে যাওয়ার একটি খবর পেয়েছে। তাদেরকে উদ্ধার করার জন্য কর্তৃপক্ষকে সতর্ক করে দিয়েছে এবং এনজিও সংস্থাগুলোর কাছে বার্তা প্রচার করেছে। এদিকে নাদির সর্বশেষ বার্তা নিশ্চিত করেছে, আমরা এখনও উদ্ধার করতে সক্ষম হইনি, তবে আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। এদিকে সি বার্ড 13টা 34 মিনিটে একটি বিপদগ্রস্ত নৌকার খবর পেয়েছে, যেখানে নৌকাটিতে পানি ঢুকতে শুরু করেছে। নৌকাটি উদ্ধার করার জন্য এই হেলিকপ্টার থেকে তথ্য দেওয়া হয়েছে, যদিও এখনও নিশ্চিত করা হয়নি তাদেরকে উদ্ধার করা হয়েছিল কিনা। এদিকে অ্যালার্ম ফোন এক বার্তায় নিশ্চিত করেছে, একটি প্লাস্টিকের নৌকা বিপদগ্রস্ত অবস্থায় রয়েছে, যা ভূমধ্যসাগরে। সর্বশেষ বার্তায় এই প্রতিবেদনগুলো প্রকাশ করেছে এই তিনটি এনজিও সংস্থা। এদিকে ভূমধ্যসাগরে বিপদগ্রস্ত অবস্থার শরণার্থীদেরকে উদ্ধার কাজে সহযোগিতা করছে লাইফ সাপোর্ট। ইতালীয় এনজিও সংস্থাটি তাদের বার্তায় নিশ্চিত করেছে, 58 জন, 38 জন, 62 জন পৃথক পৃথক অভিযান পরিচালনা করে এই বিপদগ্রস্ত শরণার্থীদেরকে তারা উদ্ধার করেছে, যাদেরকে পরবর্তীতে ইতালিতে হস্তান্তর করা হবে। লাইফ সাপোর্টের জন্য আপনি একটি ধন্যবাদ লিখুন। এদিকে সিসিলিতে গতকাল 34 জন শরণার্থী সরাসরি প্রবেশের একটি তথ্য প্রকাশ করেছে ইতালীয় কর্তৃপক্ষ। তবে এই প্রতিবেদনে তারা নিশ্চিত করেনি যে উদ্ধারকৃত অভিবাসীরা কোন জাতীয়তার ছিল। এদিকে স্প্যানিশ কর্তৃপক্ষ গতকাল দুটি ভিডিও ফুটেজ প্রচার করে, যে ভিডিও ফুটেজে দেখা যায় রাতের বেলা স্পেনে প্রবেশ করছিল অভিবাসীরা মরক্কোর উপকূল থেকে, যেটি সাঁতার কেটে। এই ভিডিওটিতে আপনারা দেখতে পাচ্ছেন যে রেকর্ড সংখ্যক মানুষ সাঁতার কেটে স্পেনে প্রবেশ করছে, যারা নিরাপদে প্রবেশ করার পর দৌড়ে পালাচ্ছে স্পেনের ভেতরের দিকে। সর্বশেষ বার্তা এটি নিশ্চিত করেছে, তবে কতজন অভিবাসী ছিল তা এই প্রতিবেদনে তারা যুক্ত করেনি। এদিকে জিও ব্রাঞ্চ কর্তৃপক্ষ তাদের উদ্ধারকৃত অভিবাসীদেরকে ইতালিতে নামিয়ে দেওয়ার পর আবারও ভূমধ্যসাগরে আসার ঘোষণা দিয়েছে। জিও ব্রাঞ্চের জন্য শুভকামনা। দর্শক, এভাবেই অভিবাসী তথ্যগুলো আমরা প্রতিদিন আপনাদেরকে দিয়ে যাচ্ছি।